হ্যালো গাইস, আজকে আমাদের লুফারের কথা বলবো ভাই। লোফার বাগানে লোফার ধরলে কি করবেন, কি করণীয়, কি ওষুধ ব্যবহার করলে যে লোফার এক স্প্রেতে সব শেষ হয়ে যায়। তো এই আমার বাগানটা দেখেন, এখানে লুফারের আমি আক্রমণ দেখাচ্ছি আপনাদের। আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই দেখুন লোফার, এখানে একটা, এখানে একটা, মানে প্রতিটা গাছে 4-5টা করে লেগেই আছে। আবার পাতা আমি 2 দিন আগে ছিঁড়ে দিলাম, তাই লুফারটা একটু কম হয়ে গেছে। না হলে ভাই পাতা যখন ছিল না, লুফারে এত আক্রমণ, আমি অবাক হয়ে গেছি। মানে এত লোফার ধরেছে ভাই, কল্পনার বাইরে। তো এই লুফারগুলোকে এখন কিভাবে খাদাবেন, মানে কিবা করবেন, ওইটার ব্যবস্থা বলতেছি। দেখছেন ভাই, সব পাত খেয়ে টিয়ে শেষ করে দিয়েছে। দেখুন কি হয়ে গেছে পাতগুলো। এটা সঠিক মতো যদি স্প্রে না করেন না, তাহলে কিন্তু গাছগুলোর নেক্সট রাউন্ডে আপনি অনেক কম পাতা পাবেন। দেখুন গাছগুলোর অবস্থা দেখুন আপনি। আজকে আমি আপনাদের দেখুন, এ ভাই দেখুন দেখুন দেখুন, কি রে ভাই, এত বড় বড় লোফার দেখছেন? দেখুন শুধু খালি লুফারের আক্রমণ। তো আমি আজকে একটা ছোট স্প্রে যে আপনার এখানে একটা পেজ থাকে, দেখুন।